গ্লানি, কোনো অনুচিত কার্য করার জন্য নিজেকে অপরাধী বলে মনে করাকে গ্লানি বলা হয়। একদিন শ্রীমতী রাধারানী কৃষ্ণের জন্য দধিমন্থন করছিলেন। তখন তার হাতের রত্নখচিত কঙ্কনগুলি থেকে সংঘর্ষজনিত সুমধুর শব্দ উত্থিত হচ্ছিল এবং তিনি কৃষ্ণ নাম কীর্তন করছিলেন। হঠাৎ তার মনে হলো, আমি কৃষ্ণ নাম কীর্তন করছি আর আমার গুরুজনেরা, আমার শাশুড়ি, ননদিনী, এরা তা শুনে ফেলতে পারে। এই চিন্তা উদয় হওয়ার ফলে রাধারানী অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে পড়েন। এই কৃষ্ণ প্রেমজনিত গ্লানির একটি উদাহরণ। একদিন মৃগনয়না শ্রীমতী রাধারানী কৃষ্ণের জন্য মালা বানাবার ফুল সংগ্রহ করতে বনে প্রবেশ করলেন। ফুল চয়ন করতে করতে তার মনে হলো কেউ তাকে দেখে ফেলতে পারে এবং তার ফলে তিনি অবসাদ এবং দুর্বলতা অনুভব করলেন। এটি শ্রীকৃষ্ণের জন্য শ্রমজনিত গ্লানি। রস সুধাকরে উল্লেখ করা হয়েছে যে শ্রীকৃষ্ণের সঙ্গে রাত্রি যাপন করবার পর রাধারানী এত দুর্বল বোধ করলেন যে তিনি শয্যা ত্যাগ করে উঠতে পারলেন না। কৃষ্ণ যখন তার হাত ধরে তাকে উঠতে সাহায্য করলেন, তখন তার সঙ্গে রাত্রি যাপন করবার জন্য শ্রীমতী রাধারানীর মনে গ্লানির উদয় হল। শ্রান্তি, দীর্ঘ পথ চলা, নৃত্য করা এবং রতিক্রিয়ার ফলে শ্রান্তির উৎপত্তি হয়। নিন্দা, বিহ্বলতা, স্বেদ, অঙ্গের নিষ্ক্রিয়তা এবং দীর্ঘশ্বাস শ্রান্তির লক্ষণ। শ্রীকৃষ্ণের দুরন্তপনায় অতিষ্ঠ হয়ে মা যশোদা একদিন গৃহের অঙ্গনে শ্রীকৃষ্ণকে ধরবার জন্য তার পেছনে পেছনে ছুটছিলেন। কিছুক্ষণ পরে তিনি অত্যন্ত শ্রান্তি অনুভব করলেন এবং তার ফলে তার দেহে স্বেদবিন্দু দেখা দিল এবং তার কেশ করবী স্খলিত হল। এটি পরিশ্রমজনিত শ্রান্তির একটি দৃষ্টান্ত। কখনো কখনো বলরাম সহ শ্রীকৃষ্ণের গোপ সখারা মহোৎসবে নৃত্য করতেন। সেই সময় তাদের গলার মালা আন্দোলিত হতো এবং তারা ঘর্মাক্ত কলেবর হতেন। সেই আনন্দমুখর নৃত্যের ফলে তাদের সমস্ত শরীর ঘামে ভিজে যেত। এটি নৃত্যজনিত শ্রান্তির একটি দৃষ্টান্ত। শ্রীম